গাবতলি হাট ঈদের দুই তিন দিন আগে রোজার ঈদ জানিয়ে রাখি, কুরবানি ঈদ না, কুরবানি ঈদ ইনশাল্লাহ দুই মাস দশ দিন। আল্লাহ তৌফিক হেদায়েত দান করলে, আল্লাহ সুস্থ স্বাভাবিক বাঁচায় রাখলে ইনশাল্লাহ কুরবানি ঈদেও ঢাকার বিভিন্ন হাট থেকে আসার ইচ্ছা আছে ইনশাল্লাহ। কর্মব্যস্ততার মাঝখানে, চাকরির মাঝখানে যে যতগুলো হাটে যেতে পারি, যতগুলো কাভার করতে পারি, প্রত্যেকটা হাটেই আপনাদের সাথে সাথে যাব। আমি যা যা দেখি ইনশাল্লাহ সবই আপনাদের দেখে তোলার চেষ্টা করব, এক্সট্রা কিছু না। আর আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবেই ভিডিও করার চেষ্টা করব। এখানে কিছুটা সুন্দর গরু আছে কয়েকটা, এখানে বেচা কেনা হচ্ছে পুরুদমে, পুরুদম যাকে বলে, পুরুদমে বেচা কেনা হচ্ছে ওইদিকে। আর এদিকে ডগায় ডগায় কি অবস্থা আগে দেখি, তারপর ওইদিকেও আমরা যাচ্ছি, এটা আগে একটু দেখে নি কোন ডগার কি অবস্থা। ওই যে ওইখানে মানুষজন, মানুষজন বলতে ব্যাপারীরা রেস্ট নেয়, শুয়ে থাকে, ঘুমায়, গান গায়। কিছু কিছু ফ্যান আছে হাটের ভিতর। আজকে তো এমনিই প্রচন্ড গরম, তার মধ্যে হাটের ভিতর তো আরো বেশি গরম। একটু আগে এটার জন্য দামাদামি হইলো, কিন্তু শেষ পর্যন্ত ক্রেতা বিক্রেতার মধ্যে দামের সামঞ্জস্য না হয়, কিনা হয় নাই। এদিকে ওয়াও, এই গরুটা অস্টাল উইথ ইস বিউটি যাকে বলে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই গরুটাও খুবই সুন্দর, যে কেউ দেখলেই পছন্দ করবে এমন টাইপের গরু একটা। এদিকে কিছু সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর গরু আছে যা বোঝা যাচ্ছে। ওই সাইডে দুই তিনটা গরু দেখে খুব ভালো লাগলো, তার কারণে এদিকে আসা। এই ইয়া পার করে, হ্যাঁ এই গরুটা খুবই সুন্দর, চান কপালের গরু, খুবই সুন্দর। অনেকে আবার চান কপাল ছাড়া গরু কিনেই না, কিছু কিছু এরিয়ায় খুবই সুন্দর গরু, এটাকে আলাদা করে রাখছে। লাল বলদ, এটার হাইট ছয় ফিটের উপর। এটার কুচটা সম্ভবত ভেঙে গেছে, এত বড় কুচ রাখতে পারে নাই, ভেঙে গেছে। ওই যে সেল করতে নিচ্ছে, গরু বিক্রি করতে নিচ্ছে, মাশাল্লাহ। যদিও এটা এখনো রেডি না, দেখা যাক কুরবানি ঈদের আস্তে আস্তে তারা এটাকে রেডি করতে পারে কিনা। ছোট গরুর মধ্যে এটা একটা পিওর ইউনিক একটা কালার অ্যাকচুয়ালি। মানুষজন আসতেছে, ঘুরতেছে, প্রচুর ক্রেতা আছে। বিক্রেতা যেমন অনেক, ক্রেতাও প্রচুর, প্রচুর মানে অনেক অনেক, এবং এখনো অনেক ঢুকতেছে। আর দুই দিন তিন দিন পর ঈদ, এই কারণেই ক্রেতারা এত ভিড় করতেছে। মাঝখানে তারা খাওয়া দাওয়া করতেছে, চা নাস্তা করে নিতেছে, যাতে খেতে পারে ঠিকভাবে, শক্তি সঞ্চয় করে ঘোরাঘুরি করতে পারে। মাশাআল্লাহ, এখানে কয়েকটা গরু খুবই সুন্দর দেখা যাইতেছে। ওয়াও, কিছু খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে, যা দেখতেছি বেশিরভাগই কষাই গরু, ঠিক আছে, তারপরেও সুন্দর সুন্দর গরু আছে। যেমন এই গরু, এটা
এই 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 যে আরে সেলিম, এক সেলিম আরেক সেলিম তো খুঁজে পায় না।
পাশেরটাও বেচা কেনার কথা চলতেছে, দেখা যাক বেচা কেনা হয় কিনা। ক্রেতাও আছে, বিক্রেতা বলতেছে সতেরোটা তার গরু, এই দুইটা গরু যে কারোর নজর কাড়বে মাশাআল্লাহ। এখানেও এই কালো গরুটা খুবই সুন্দর, কুচ টুচ থেকে শুরু করে সবকিছু মিলায় মারাত্মক সুন্দর। ওয়াও, এখানে কসাই গরু যেমন আছে, খুব সুন্দর সুন্দর অনেকগুলা গরু আছে, সুন্দর লাইন আপ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাইন আপ। মাশাআল্লাহ। এই ডগাটা একদম perfect mixture of both beautiness. কসাইয়ের গরু যেমন আছে, সবকিছুই গরু আছে। দেখা যাক পাশের ডগার কি অবস্থা।